হৃদয়ের ডাকঘর শূন্য, কোনো চিঠি আসে না, কেউ বাঁধে না আমাকে একটি সাদা পাতার অক্ষরের মালায়। মানুষ এত দ্রুত বদলায়, এক জনমে যত ভালোবেসেছি, এক আয়ুতে যত মানুষকে সেধেছি, তা যেন আলেয়ার হলাহল। এখানে সব নির্জন, নেই রাত জাগা পাখি কিংবা ভীত হরিণের কোনো চলাচল। শিশিরের সংবেদে বেদনারা নৈসঙ্গের পায়ের পাতায় ধীরগতির চুমু খায়। তুমিও তাদের মতো, অল্পতেই চমকে কাঠবিড়ালি যেন লেজ তুলে পালায়। অথচ তোমার তিলের জন্য আমি লড়ে গেছি নিরন্তর। তোমার সিঁদুরের মর্যাদা রক্ষায় শব্দের ঢাল তলোয়ার নিয়ে পাহারায় থেকেছি প্রহরের পর প্রহর। ভালোবাসা বিনিময় নয়, নয় একতরফা পথ হেঁটে তোমার গন্তব্যে আমার পৌঁছানোর ইতিহাস। ভালোবাসা সুখে দুঃখে আনন্দে ব্যথায় পাশাপাশি দেয় আশ্বাস। কত ভাবে বোধের কফিন কাঁধ থেকে মাথায় আসন করে স্থির। দিন ফুরোলে আলোর ভেতর অসুখ জেগে রয় এক ঠায় নিবিড়।